আসসালামু আলাইকুম সবাই রে জানাই, আর ধন্যবাদ যারা যারা আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখা এত সহযোগিতা করা। তো ঘুরি London শহর, আর তাই তোমাদের সাথে শেয়ার করি, সবাই তো ভালো লাগবে। London শহর দেখতে খান না ভালো লাগে, সবাই ভালো লাগে। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদা পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদা পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্য যোগায়, ক্ষুধা পেলে অন্য যোগায়, মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তোমার হুকুম তরক করি আমি পতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী মোরে তাড়িয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী মোরে তাড়িয়ে নিতে রোজ হাসরে। পথ না বলে তাই তো দিলেন, পথ না বলে তাই তো দিলেন আল কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
তুমি কতই দিলে রতন ভাই বেরাদা পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদা পুত্র স্বজন, খোদা পেলে অন্য যোগায়, খোদা পেলে অন্য যোগায়, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তোমার হুকুম তরক করি আমি পতিপায়, তবু আলো দিয়ে বাতাস দিয়ে, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়, খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী মুরে তাড়িয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী মুরে তাড়িয়ে নিতে রোজ হাসরে, পথ না বলি পথ না বলি তাই তো দিলেন, পথ না বলি তাই তো দিলেন আল কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফল সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদা পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদা পুত্র স্বজন, খোদা পেলে অন্য যোগায়, খোদা পেলে অন্য যোগায়, মানি চায় না মানি খোদা তোমার মেহেরবানি।